বাম হাতটা কেটে দিলেন। বাম হাতটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এক জান্নাত থেকে আর এক জান্নাতের মধ্যে ট্রান্সফার করলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন। আমি সেখানে গেলাম, সেখানে দৃশ্যগুলো, নাচ নিয়ামতগুলো দেখে আমি হাসতেছি, আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। হযরত খুবাইবকে তারা বিদায় করে দিল। মূল ফোকাসটা ছিল ভাইরা আমার, যারা কোরআনের জন্য কথা বলে, ইসলামের জন্য কথা বলে, আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য কথা বলে, তাদেরকে আমরা তো হয়তোবা দেখতে পাই তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলা হয়, আমরা তো দেখতে পাই তাদেরকে হত্যা করে। দুই দিন আগে, এইটা একদিন আগে হত্যা করা হলো, সাইফুল আলম নামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা তো দেখতে পাই যে হত্যা করেছে, মনে হয় তার শেষ শরীরটা শেষ করে দিয়েছে। কিন্তু আমরা এটা কষ্ট সাময়িকভাবে দেখতে পাই। কিন্তু যারা আল্লাহর দ্বীনের কথা বলতে দুনিয়া থেকে বিদায় করে নিতে দুনিয়া থেকে চলে যায়, তারা আল্লাহর জান্নাতের প্রতিচ্ছবিগুলো দেখানো হয় তাদেরকে, আর সেই জান্নাতের প্রতিচ্ছবিগুলো তারা দেখতে দেখতে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে নিয়ে নেয়। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, এরপরে আসেন যে সমস্ত মানুষেরা আল্লাহর দ্বীনের তাওহীদের বিরুদ্ধে কথা বলে, যারা নামাজ পড়ে না, আযান হওয়ার পরে মসজিদের দিকে ছুটে না গিয়ে অন্যদিকে ছুটে চলেছিল, যারা আল্লাহর দ্বীনের কথা বলেছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার মামলা ষড়যন্ত্র চক্রান্ত করেছিল, সুদের সাথে ঘুষের সাথে সম্পর্ক রাখে এমন মানুষ আছে না নাই? এই সমস্ত মানুষগুলো যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়া থেকে যখন তারা চলে যাবে, তাদের অবস্থা কেমন হয়ে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 16 নম্বর সূরা সূরাতুন নাহলের 28 নম্বর আয়াতের মধ্যে, 28 নম্বর ভার্সেসের মধ্যে তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। যারা সারা জীবন নামাজ পড়ে নাই, আল্লাহর দ্বীনের বিরোধিতা করেছিল, এই সমস্ত মানুষগুলো যখন মৃত্যুর ফয়সালা হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এক নয় দুই নয়, তাফসীরে মাযহারের মধ্যে আমি পেয়েছি, তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এক নয় দুই নয় শত শত জাহান্নামের ফেরেশতাকে নিয়ে আসবেন। আসার পরে ভাইরা আমার ওই সমস্ত মানুষগুলোর কাছে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, ও পাপিষ্ঠ বদকার আত্মা, ওহে আল্লাহর দ্বীনের বিরোধিতাকারী আত্মা, বের হয়ে আসো, তোমার রূহটাকে বের করে দিয়ে দাও। ভাইরা আমার লক্ষ্য করুন, এই কথা যখনই শুনবে তখনই সেই রূহটা মৃত্যু থেকে বাঁচার জন্য চতুর্দিকে ছোটাছুটি করবে, কখনো আবার হাড়ের ভিতরে ঢুকবে, কখনো আবার অস্থি মজ্জার মধ্যে ঢুকবে, কিন্তু সেখানেও চাপ প্রয়োগ করবেন। অর্থাৎ ফেরেশতারা সেখানে মারামারি শুরু করবে। জালিমি আনফুসিহিম ফালকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু, সেখানে মারামারি শুরু করবে। ভাইরা আমার, মৃত্যু থেকে বাঁচার জন্য রূহটা পায়ের গোড়ালির কাছে যাবে, সেখানেও মারামারি শুরু করবে। অর্থাৎ মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের সাথে যে হাজার হাজার ফেরেশতারা আসছিল, এরা তখন এই মারামারি শুরু করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক জায়গায়, অর্থাৎ বদকার বেঈমান মানুষের মৃত্যু কেমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক জায়গায় জানিয়ে দেন। কোরআনুল কারীমের 8 নম্বর সূরা সূরাতুল আনফালের 50 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা বুজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারীক। বেঈমান মানুষের কাছে আসবে, আসার পরে নাফরমান আল্লাহর দ্বীন বিরোধী আত্মা বের হয়ে আসো। ইয়াদরিবুনা বুজুহাহুম, ইয়াদরিবুনা শব্দের অর্থ হচ্ছে এই এক শব্দটি কিন্তু মুজারিস সিগা, অর্থাৎ তখন থেকে মারামারি শুরু করবে, কিয়ামত পর্যন্ত ওই সমস্ত মানুষগুলো মার খাইতে থাকবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। তাহলে বলেন দেখি, কোরআনের কাছে আসা দরকার আছে না নাই? নামাজ পড়া দরকার আছে না নাই? আমরা যদি নামাজ না পড়ি, কোরআন না পড়ি, কোরআনের সংবিধান প্রতিষ্ঠা আন্দোলনের জন্য আমাদের ভিতরে যদি আমরা স্পৃহা নিয়ে না আসি, আমাদের জন্য এরকম মৃত্যু অপেক্ষা করছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। ইয়াদরিবুনা বুজুহাহুম, আসার পর ত্রাস শুরু করবে, মারামারি শুরু করবে, আর মৃত্যু থেকে বাঁচার জন্য এই রুহুটা চতুর্দিকে ছুটাছুটি করবে, কিভাবে মৃত্যু থেকে রেহাই পাওয়া যায়। কিন্তু মৃত্যু থেকে সে সময় কি আর রেহাই পাবে না? মারতে মারতে রুহুটাকে গলার কাছে নিয়ে আসবে।
ভাইরা আমার, যে সমস্ত মানুষগুলো নামাজ পড়বে না, আল্লাহর দ্বীনের বিরোধিতা করবে, এই সমস্ত মানুষগুলোর কাছে ফেরেশতা আসবে, আসার পরে তাদেরকে মারামারি শুরু করবে। এমন অবস্থায় তাদের রুহুটা গলার কাছে যখন নিয়ে আসবে, তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ পাক বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। বেঈমান নাফরমান কোরআন বিরোধী মানুষদের রুহুটা যখন গলার কাছে আসবে, আসার পরে তার পাশে চতুর্দিকে মানুষগুলো থাকবে, আর সেই সমস্ত মানুষগুলো মৃত্যু থেকে বাঁচার জন্য চিৎকার করে বলতে থাকবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মৃত্যু থেকে বাঁচার জন্য বেঈমান নাফরমান কোরআন বিরোধী মানুষটা কখনো মৃত্যু থেকে বাঁচার জন্য ঘরের উপরে দৌড়াবে, কখনো আবার বালিশের নিচে মাথা নিয়ে যাবে, কখনো আবার চিৎকার করে বলতে থাকবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে যেন আমাকে নিয়ে আসতে, অর্থাৎ নিতে আসছে, তাকে যেতে বলো, আমি যেতে পারবো না। এভাবেই কুচক্র, অর্থাৎ কি রকম কিছু কথা বলবে, এরকম উদ্ভট কিছু কথা বলতে থাকবে। ভাইরা আমার, সকলের কাছে সেই সমস্ত মৃত্যু পথযাত্রী মানুষটা সাহায্য চাইবে, কিন্তু কেউ তাকে সাহায্য করতে পারবে না। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। যে সমস্ত মানুষগুলো তার পাশাপাশি থাকবে, সকলেই নির্বাকের মতো বসে থাকবে, কেউ তাকে সাহায্য করতে পারবে না। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ পাক বলবেন, তোমরা যত না মৃত্যু পথযাত্রী মানুষের কাছাকাছি অবস্থান করো, তার থেকে আমি অনেক বেশি কাছাকাছি অবস্থান করি। আল্লাহু আকবার বলি। এই সমস্ত মানুষগুলোর রূহটা টেনে হেঁচড়ে বের করে নিয়ে নেবে, বের করে সঙ্গে সঙ্গে সেই জাহান্নামের ফেরেশতাদের হাতে দিবে। আর জাহান্নামের ফেরেশতারা যখন জাহান্নাম থেকে আসবে, কি নিয়ে আসবে? রুমাল নিয়ে আসবে না, চট ছালা দুর্গন্ধযুক্ত এইরকম কিছু নিয়ে আসবে। এই রুহুটাকে অ্যাকসেপ্ট করার জন্য, রুহুটাকে নিয়ে যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ। এই রুহুটা যখন, ভাই আমার, আমি সংক্ষেপে বলতেছি, এই রুহুটা যখন প্রথম আসমানের কাছে যাবে, প্রথম আসমানের ফেরেশতাদের কাছে যখন পারমিশন যাবে, প্রথম আসমানের ফেরেশতারা পারমিশন দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম আসমানের মধ্যে যখন প্রবেশ করবে, যখন এই প্রবেশ করবে, লক্ষ লক্ষ হাজার হাজার ফেরেশতারা সে সমস্ত জাহান্নামীর ফেরেশতাদের কাছে আসবে আর চিৎকার করে বলতে থাকবে, কোন সে নাফরমান, কোন সে বেঈমান, আল্লাহর কোরআন বিরোধী মানুষের আত্মা নিয়ে আসলে যার দুর্গন্ধে আমাদের প্রথম আসমানটা সরে গিয়েছে। নাউজুবিল্লাহ। পক্ষান্তরে যারা কোরআনের জন্য কথা বলবে, কোরআন আন্দোলন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য কথা বলবে, তাদের রুহটা যখন নিয়ে যাবে ফেরেশতারা যাওয়ার সঙ্গে সঙ্গে welcome জানাবে, স্বাগত জানাবে আর বলবে চলো চলো ওপরে চলো। আল্লাহু আকবার। আর যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, প্রথম আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, থাম, এই বেঈমান কোরআন বিরোধী, আমার বিরোধী এই মানুষদের আত্মা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান, অর্থাৎ ষষ্ঠ সপ্তম আসমান পর্যন্ত নিয়ে আসার দরকার নাই, ওখান থেকে তাকে সজোরে নিক্ষেপ করতে, অর্থাৎ সিজ্জিন নামক স্থান তাকে ফেলে দাও। নাউজুবিল্লাহ। সিজ্জিন নামক স্থান হচ্ছে ওই জায়গা যারা দুনিয়ার জীবনে খারাপ কাজ করবে, যাদের স্থান হবে জাহান্নাম, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিজ্জিন নামক স্থানে তাদের জায়গা করে দিবে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। আর পক্ষান্তরে যারা কোরআনের কথা বলবে, নামাজ পড়বে, সুদ মুক্ত জীবন যাপন করবে, সেই সমস্ত মানুষগুলোকে সপ্তম আসমানে নেওয়া যাবে, সেখান থেকে তাকে ইল্লিয়িন নামক একটি স্থানে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। আর আমরা সংক্ষেপে বলি, প্রথম এভাবেই আমরা তো ওই সমস্ত মানুষগুলোর দেহটাকে গোসল করে দিলাম, নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে আমরা অর্থাৎ তাকে কবরস্থানে রেখে আসতেছি। আসার পরে সঙ্গে সঙ্গে হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছেন, একজন মানুষকে মাটি দেওয়ার পর 40 কদম পর্যন্ত মানুষগুলো যখন সেখান থেকে প্রস্থান করে সেখান থেকে চলে যায়, সঙ্গে সঙ্গে মুনকার নাকির আসবেন। আসার পরে বলবে, রব্বি মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। এই প্রশ্নগুলো যখনই করবে, আল্লাহ তাওহীদ বিরোধী মানুষটা তখন আফসোস করে বলতে লাগবে, হাই হাই লা আদরি লা আদরি, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আন কাযাবা আলা আবদি, আমার বান্দা মিথ্যা কথা বলতেছেন, আমার বান্দাকে তোমরা জাহান্নামের আলবিসুহু মিনান নার, আমার বান্দাকে তোমরা জাহান্নামের পোশাক পরে দিয়ে দাও, ওয়া আফরিশুহু মিনান নার, আর তার কবরটাকে জাহান্নামের সাথে অ্যাটাচমেন্ট করে দিয়ে দাও। নাউজুবিল্লাহ।
কবরটাকে যখন জাহান্নামের মধ্যে যখন অ্যাটাচমেন্ট করে দিবে, সেই জাহান্নামের আযাবের দৃশ্যগুলো দেখবে, চিৎকার করতে থাকবে, তাকে সেখানে ঢেকে ফেলে দেওয়া হবে। সে ওই যে ঢুকছে, কিয়ামত পর্যন্ত সেই স্বাদ, সেই আযাব ভোগ করতে থাকবে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন। পক্ষান্তরে যারা কোরআনের জন্য কথা বলবে, কোরআনকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর দ্বীনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য যারা কথা বলবে, তাদের রুহুগুলোকে প্রথম আসমানে, অর্থাৎ যখনই ফেরেশতারা প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর যখন যথাযথ হবে, যখন সুন্দরভাবে উত্তর দিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আন সাদাকা আলা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, আলবিসুহু মিনাল জান্নাহ, আমার অমুক বান্দাটাকে আব্দুল করিম আব্দুর রহমান সারা জীবন কোরআনের পথে ছিল, ইমানের পথে ছিল, সুদ মুক্ত জীবন যাপন করেছিল, গভীর রাতে কম করে শীতের রাতে আমাকে ভয় করিয়ে নামাজ পড়েছিল, ওই সমস্ত মানুষগুলোকে তোমরা জান্নাতের পোশাক পরে দিয়ে দাও। ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরে দিয়ে দাও। আর তার কবর থেকে তোমরা জান্নাতের সঙ্গে অ্যাটাচমেন্ট করে দিয়ে দাও, জান্নাতের সঙ্গে সংযোগ স্থাপন করে দিয়ে দাও। ভাইরা আমার, ওই সমস্ত মানুষগুলো জান্নাতের দৃশ্যগুলো দেখবে, জান্নাতের দৃশ্যগুলো কাজ করার জন্য চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা থাম, তোমাকে স্পর্শ করতে হবে না, তুমি সেগুলো দেখে দেখে ঘুমিয়ে পড়ো, কিয়ামত পর্যন্ত তোমার ঘুম হবে। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। ওই ঘুম আর ভাঙবে না কিয়ামত দিবসে। এইরকম হাজার হাজার বছর চলে যাবে, কিয়ামত দিবসে তখন তাদেরকে ডাকা হবে, তারা চোখ মুচকাবে আর বলবে, এখনই ঘুমাইলাম, এখনই ডাকার কি দরকার ছিল? আল্লাহু আকবার। তাহলে বলেন দেখি, কোরআনের কাছে আসা আমাদের দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আমি এক দায়িত্বহীন করতে আমি একটি কথা বলতে চাই। যে দেশে 90 কিংবা 92 ভাগ মুসলমান বসবাস করে, আমরা 50টি বছর আমরা তামাশা দেখেছি, দুর্নীতি দেখেছি, আমরা কোরআনের পার্লামেন্ট দেখি নাই। এই জন্যই সমাজের মধ্যে দুর্নীতি আর সেই দুর্নীতিবাজরা দূর হয়ে যায় নাই। জবান খুলে বলে ঠিক না বেঠিক? তাই আমি সকলকে বলতে চাই, আগামী সূর্য কোরআনের সূর্য। কারণ আমরা এই বাংলার জমিনে আমরা দেখেছি আইবির শাসন, ফখরুদ্দিন, মাইনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখে শেষ করেছি।
আমি দায়িত্বহীন করতে একটি কথা বলতে চাই, আগামী সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? কারণ এদেশে আমরা লক্ষ্য করে দেখেছি, এদেশের লক্ষ কোটি তরুণ শিবিরের ভাইরা এখন রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে পরের দিন কোরআনের দাওয়াত দিয়ে যায়। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো এখন আল্লাহর দুর্জয় ঘাটিতে পরিণত হয়েছে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তাই আমি বলতে চাই, আমরা অচিরে দেখতে পারবো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিতে কালিমার পতাকা পতপত করবে, উড়বে। আমার সাথে কারা কারা একমত, দুহাত উঁচু করে দেখান, নারায়ে তাকবীর। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত অগোছালো কথা এখানে শেষ করছি। আমার জন্য আপনার প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন কোরআনের একজন নির্ভীক খাদেম হিসাবে কবুল আর মঞ্জুর করেন। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।